আজকের ভিডিওটা স্টার্ট করতেছিলাম, এই সুন্দর বাচ্চাটাকে দেখে মনে করতেছিলাম দিনটা অনেক সুন্দর। এই যে আমার পৃথিবীতে আজ পর্যন্ত ঘোরা টিল ডেট পর্যন্ত সবচেয়ে পার্থিব সুন্দর, ভয়ঙ্কর সুন্দর, মানে সুন্দরের সুন্দর, মানে কোনো মানে কি আমি গোলা যাচ্ছি, মানে আমি জীবনে এরকম সৌন্দর্য কোনো দিন দেখি নাই, দেখবো কিনা জানি না। মানে আমার কাছে আজকের এই জার্নিটা মানে আমার কাছে মনে হচ্ছে টিল ডেট পর্যন্ত সবচেয়ে সুন্দর জায়গা। মানে এইটার জার্নিটা কার দিয়ে যদি আপনি যান, মানে ফ্রেন্ড সার্কেলদের সাথে, আমি জানি না এটার কস্ট কত পড়বে, আমার টোটালি কোনো কস্ট পড়ে নাই, কারণ আমার প্রিয় মানুষের একজন প্রিয় মানুষের এই কারটা ছিল। তো আমরা সবাই মিলে ফ্রেন্ড সার্কেলরা ঘুরে ঘুরে যাচ্ছিলাম, দেখতে দেখতে প্রকৃতি দেখতে দেখতে, খেজুর দিয়ে কি সুন্দর সাজানো, নিচে ছিল বাগান বিলাসের গাছ ফুল দিয়ে ভরা। এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমি তখনও কিন্তু জানি না আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর, পৃথিবীর সবচেয়ে সুন্দর না, পৃথিবীতে আমার দেখা সবচেয়ে সুন্দর জায়গায় আমি যাচ্ছি। মানে আমি যত জায়গায় গিয়েছি টিল ডেট পর্যন্ত এই জায়গাটা হচ্ছে সবচেয়ে সুন্দর আমার কাছে লাগছে। এই রোড ভিউটা আমার মনে হয় না আমি অন্য কোথাও আর মানে আজ পর্যন্ত দেখছি। হয়তো পৃথিবীতে আরো ভবিষ্যতে দেখতে পারি, পৃথিবীতে আরো সুন্দর জায়গা থাকতে পারে, রোড ভিউ আরো সুন্দর হয়, কিন্তু আমি দেখি নাই। আমার দেখা সবচেয়ে সুন্দর রাস্তার মানে এই ভিউটা ছিল, মানে আমি ডিসক্রাইব করতে পারতেছি না, আমি ভয়েস ওভার আসলে বুঝায় বলতে পারতেছি না যে মরুভূমি দেখতে দেখতে, খেজুর বাগান দেখতে দেখতে আমি ভবিষ্যতে বা সামনে কি সৌন্দর্যটা দেখবো বা আপনারা ভিডিওর মাধ্যমে ছিটাফুটা দেখতে পারবেন। মানে এই যে দেখেন, এই গরমের তপ্ত রোদে আমরা আজকে চলে যাচ্ছিলাম, মানে এটা কিন্তু ঈদের ঠিক পরদিনের ভিডিও। আমি আসলে ভয়েস ওভার দেওয়ার সময় পাচ্ছিলাম না, সময় পাচ্ছিলাম না ঠিক না, মানে কোনটা আগে ভয়েস ওভার দিব, কোনটা কবে মানে আপ দিব সেটা বুঝতে পারতেছিলাম না। তাই আমি ভাবলাম যে সুন্দর জিনিসটা একটু পরেই দেই, সুন্দর জিনিসটা একটু সুন্দর করে গুছিয়ে তারপরে বলি। আমি এখানে চেক করতেছিলাম আমি আসলে আমার ফোন দিয়ে কতটা জুম করে দেখতে পারি। দেখলাম বেশ দূরে একটা গাড়িকে আমি নাম্বার প্লেট পর্যন্ত জুম করে দেখতে পারি। তারপরে আবার ভাবলাম আমার ফোনের ক্যাপাসিটিটা কত ভালো, এটাই দূরের ওই সাদা মে মানে মসজিদটা একটু দেখি জুম করে দেখতে পারি কিনা। দেখেন মসজিদটা ওখানে যে আছে ওইটার অস্তিত্বই ওই দূরে থেকে বোঝা যাচ্ছে না। মানে টানা যদি সাত আট মিনিটের ভয়েস ওভার দিতে যান আপনার নিঃশ্বাসে মানে দম ফেলতে হবে। আপনার কথা বলার সময় এক্সাইটমেন্ট থাকলে সেটাও আপনি বুঝতে পারবেন। <laughs> এটা আমি বুঝতেছি যে আমি নিঃশ্বাস নিতে গেলেও মানে একটু ভেবে বুঝে তারপর করতে হয়, যেহেতু আমার বর্তমানে মাইক নেই। এই যে দেখেন এখন থেকে শুরু হচ্ছে, ওই যে দূরের পাহাড়গুলা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ইস এই দূরের পাহাড়গুলা মনে হচ্ছে যে আমি চাইলেই ছুঁয়ে ফেলতে পারবো, চাইলেই ধরে ফেলতে পারবো। এই মরুভূমিতে এত সুন্দর এত বড় পাহাড় আছে, পাহাড় কেটে মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, এত সুন্দর হাইওয়ে, এত সুন্দর একটা রাস্তা, মানে মনে হবে এই পথ যদি না শেষ হয় এইরকম গান গাই। মানে আমি এই পাহাড় দেখতে দেখতে মনে হচ্ছিল যে রাস্তাটাতে এত সুন্দর কেন, এই ছোট্ট পাহাড়গুলো দেখেই কিন্তু আমার মনটা ভরে যাচ্ছিল। তারপরে যা শুরু হইল, মানে আমার বাপ একটা বলে যে আপন গড, আমি এত সুন্দর একটা মানে জায়গা আমি এখন পর্যন্ত কোথাও কোথাও দেখিনি। আমি সিঙ্গাপুর ঘুরেছি, আমি মালয়েশিয়া ঘুরেছি, আমি বালিতে ঘুরেছি, আমি তিনটা দেশ ঘুরেছি, আর বাংলাদেশ একটা, চারটা। আমি এই চার দেশে, ও আচ্ছা বান্দরবনে অনেক সুন্দর সুন্দর পাহাড়ে গিয়েছি আমি। মানে ওদের মানে ট্রেকিং করতে ভালো লাগছে, সবুজ পাহাড়, বাট এই পাহাড়গুলো যে এত বড়, আমার সবচেয়ে বেশি আশ্চর্য লাগছে এত বড় বড় পাহাড়কে না ধ্বংস করেও মাঝখান দিয়ে, সাইড দিয়ে, উঁচা দিয়ে, পাশ দিয়ে, ডান দিয়ে, পায়ে দিয়ে, কি সুন্দর পাহাড়দের ক্ষতি না করেও মানে রাস্তাগুলো তৈরি করে ফেলছে। আবার কিছু কিছু জায়গায় অবশ্য পাহাড় কাটছে, আবার কিছু কিছু জায়গায় দেখলে আপনি অবাক হবেন যে পাহাড়ে মাঝখান দিয়ে একটা টানেল গেছে, টানেলটা আরো বেশ কিছুক্ষণ পরে যাবে। দেখেন কত উঁচা উঁচা পাহাড়। আমি ফার্স্টে ভাবছিলাম বিশতলা বিশতলা পর্যন্ত হয়তো উঁচা পাহাড় দেখবো, তারপর দেখলাম না ভাই বিশতলা তো নর্মাল, বিশতলা তো মানে বাচ্চাদের সমান পাহাড়, বাচ্চা পাহাড় এখানে। এইখানে তো আমার মাঝে মাঝে মনে হচ্ছিল ওই যে ওই পাহাড়টা দেখে আমার মনে হচ্ছিল একশো তলা উঁচা পর্যন্ত পাহাড়। মানে এই যে পাহাড়গুলার আশেপাশে যে রাস্তাগুলা এমন অদ্ভুত রাস্তা, ধরেন এমনি সোজা যাইতেছেন, সোজা যে আবার ব্যাকা হয়ে যাবেন, আবার ঘুরে ঘুরে পেঁচায় পুচায় এমন ভাবে রাস্তাটা করছে, মানে সাপের মানে পেঁচানোটাও ফেল। এই পাহাড়টা দেখতে মনে হচ্ছিল যে ঠুস করে আপনার গায়ের মধ্যে পড়বে, মানে পাহাড়ের গায়ে যে পাথরগুলো আছে সেগুলো যদি পড়ে যায়, এত বড়, এত বিশাল, এত বিস্তৃত পাহাড়। এই যে এখন চলে আসছে সেই বিখ্যাত টানেল, মানে আমি এরকম এই রাস্তার মধ্যে এরকম পাহাড়ের মাঝখান দিয়ে যে টানেল, পাহাড় না ভেঙে যে রাস্তা করার এই আইডিয়া কনসেপ্টটাতে সবচেয়ে বেশি তাজ্জব, আশ্চর্য, অবাক, বিস্মিত, মানে যা আছে বাংলার ডিকশনারিতে সব ইউজ করতে চাই আমি। মানে আমি আসলেই অবাক হয়েছি যে এত বড় পাহাড়ে মানে দেড় দুই মিনিট টানা আমরা শুধু টানেলের ভিতর দিয়ে গেছি, পাহাড়ের মাঝখান দিয়ে। ভাবা যায়, মানে can you imagine মানে আপনি হয়তো ইমাজিন করতে পারেন আমি একটা ছোট্ট মানে মানে আমার কাছে মনে হচ্ছে আমি ছোট্ট একটা প্রাণী পৃথিবীর, এত বড় আশ্চর্যজনক কাজটা আমি নিজের চোখ চোখে যখন দেখতেছি তখন আমার কাছে খুবই তাজ্জব লাগছে। এরকম পাঁচ থেকে সাতটা টানেল ছিল আমরা যে ডেস্টিনেশনে গিয়েছি। এই যে আরেকটা টানেল চলে আসছে, এই পাহাড়ের গায়ে আবার খাঁচ কাটা খাঁচ কাটার মতো, মানে কি সুন্দর দেখেন, পাহাড়টাকে ভাঙে নাই, পাহাড়টাকে মারে নাই, যত উস মানে উদ মানে উদ্বাস্তুর মতো যতগুলা ইয়া ছিল, পাথর ছিল, সেগুলোকে সরিয়ে ওগুলাকে আবার পাহাড়ের উপরেই দড়ি দিয়ে বেঁধে সুন্দর করে সাজিয়ে রাখছে। মানে পাহাড়কে না ভেঙে না কষ্ট দিয়ে এত সুন্দর করে একটা রাস্তা তৈরি করা যায়, এটা আসলে মানে আমি আমার দেখা আসলে আসলে অবাককর জিনিস ছিল। আমি আসলে ভাষায় ডিসক্রাইব করতে পারবো না, আমার কাছে এই রাস্তাটা মানে এত ভালো লাগছে। আমি যাওয়ার পথে যখন দেড়শো কিলোমিটার পার করে যখন ওখানে গেলাম, তারপর যখন পাহাড়ের পাশে এত সুন্দর একটা সমুদ্র দেখলাম, তখন আমার মনে হলো যে এত সুন্দর কেন, এত পৃথিবী এত সুন্দর কেন। দেখতে পুরা নীল ছিল, যদিও চোখের দেখায় নীল ছিল, বাট ভিডিওতে কেন জানি নীল বোঝা যাচ্ছে না। আর আমরা ঈদের পর দিন গেছিলাম, প্রচুর সংখ্যক মানুষ ছিল। ঘুরে টুরে তারপরে ধাপাধাপি, বৃষ্টি, সরি বৃষ্টি বলেন, সাগরে নামার ভিডিও করিনি। আসার পথে আমরা একটা দুবাই রেইন বৃষ্টি পেয়েছিলাম, তারপর দিনই কিন্তু শুরু হয়েছিল সেই কঠিন বৃষ্টি। এই যে দেখেন সূর্য অস্তর সময় আমরা বাসায় ফিরছি। ভালো থাকবেন।